করতে আইসা এখানে ঘুমায়া রয়েছে। সন্তান এবার বুঝতে পেরেছে আমার বাবা কবরের বাসিন্দা। এবার কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া টুকরে টুকরে কান্দে আর বলে, বাবা রে, কি অপরাধ করেছিলাম আমি, কি করেছিলাম তোমার সাথে, জন্মের আগেই ডাকা বন্ধ করে দিলা। আমারও তো মন চায় একটা বার আমি তোমাকে আব্বু বলে ডাক দিই, আমারও তো মন চায় একটা বলে আমি তোমার জবান থেকে আব্বা ডাকটা শুনি, আমারও তো মন চায় আমার বন্ধুরা যে এরকম তোমার কাছ থেকে ভালোবাসার ডাক শুনে, আমিও তো শুনতে চাই। বাবা, কি অপরাধ করেছিলাম, আমাকে ছেড়ে তুমি চলে গেলা। টুকরে টুকরে কান্না করা শেষ হয়ে গেল। বাবার কবরের সামনে দাঁড়ায় রহমাতুল্লিল আলামিন যা বলার ছিল বলল, বলা শেষ হয়ে গেল। এবার মা আমেনা বলে, বাজান চলো যাই, বাবাকে দেখায় দিলাম। বাবাকে দেখলাম, বাবা তোমার কোথায় আছে? 8 কিলোমিটার দূরে গেলেন মা আমেনা। 8 কিলোমিটার দূরে যাওয়ার পরে আমেনা অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে আবার উম্মে আইমান দেখে শরীরের মধ্যে তাপ উঠে গিয়েছে, শরীরটা গরম হয়ে গিয়েছে। এবার উম্মে আইমান বলে, রাসূল, ও মুহাম্মদ, একটা তাঁবু টানাতে হবে, তোমার মার প্রচন্ড জ্বর চলে এসেছে। একদিন হয়ে যায়, দুই দিন হয়ে যায়, জ্বর কমে না, জ্বর কমে না। 3 দিন যখন হয়ে গেছে, জ্বর যখন না কমে, আমি না বুঝার বাকি নাই। আমি না বুঝতে পেরেছে আমারও সময় নাই, আমারও আর দিন নাই, আমার সময় ঘনিয়ে এসেছে। আমি না কলিজার টুকরা সন্তানকে বুকে জড়ায়া জড়ায়া বলে, বাজান, বাবার কবরে দেখতে আইসা মনে হয় মা কেউ রেখে যাইবা, বাবার কবরে দেখতে আইসা বোধ হয় মা কেউ দাফন করবা। ওরে বাজান, তোকে আমি লালন করতে পারি নাই। 2 বছর বা 2 বছর হালিমার ঘরে ছিলা, 2 বছরের মাথায় আসছিলা, আমি নাই রাখি নাই, তুমি মোর বিদায় ভয়ে তোমাকে আবার পাঠিয়ে দিলাম। মাত্র 2টা বছর আমার কাছে ছিল বাজান, তোমাকে আদর করতে পারি নাই, তোমাকে লালন করতে পারি নাই। দাদা কি গিয়া বইলা এসো, বাবার কবর জিয়ারত করতে গিয়া মা কেউ দাফন করে আসতি। এবার মাও কান্দে, বাবাও কান্দে, মা কান্দে, সন্তান কান্দে। এবার সন্তান বলে, মা, কার কাছে আমি মুহাম্মদকে রেখে গেলাম? আমার বাবাও নাই, আমার তো মাও থাকলা না, আমার তো ভাই নাই, আমার তো বোন নাই, আমি কার কাছে থাকবো? বলে তোমার দাদা আব্দুল মুত্তালিবের কাছে থাকবা। আব্দুল মুত্তালিবের কাছে যায়। আব্দুল মুত্তালিব পাহাড়ের উঁচু টিলারে তাকায়া রইলে, কিরে 3 দিন হয়ে যায়, কেন আমার নাতি আসে না, কেন আমার বৌমা আমেনা আসে না? 3 দিন পরে যখন দেখে নাতি মুহাম্মদের কাফেলা আসে, কিন্তু বউ আমেনা আর আসে না। এবার আব্দুল মুত্তালিব পাহাড়ের উঁচু টিলারে দাঁড়ায়া দাঁড়ায়া বলে, কাম হয়ে গেছে রে, কই আমার হামজা, কই রে, কই রে আমার আব্দুল মুত্তালিব, কই রে তোরা আমার আবু লাহাব, আয় আয়, ওই যে দেখ দূর থেকে আমার নাতি মুহাম্মদ আসে, কিন্তু আমার বৌমা আমেনা আসে না। ওরে কলিজার টুকরা সন্তান রে, মক্কার মুতাওয়াল্লি হয়েছে এই নাতির কারণে। আজকে এই নাতিটাকে কে দেখবে রে? আজকে আমার নাতি বাবা হারায় এতিম, আজকে আমার নাতি মা হারায় এতিম, তোরা কই আসুস, আয় দৌড়ে আমার কাছে আয়। এবার দাদা যখন নাতিকে দেখছে, বৃদ্ধা মানুষ পাহাড় থেকে দৌড়ে দৌড়ে যখন নিচে নামে, এবার নাতিকে দাদা দেখা দাদাও দৌড়ায়, দাদাও কান্দে, নাতিও কান্দে। কয়েকদিন হয়ে গেল, দাদাও কান্দে, নাতিও কান্দে। দাদা নাতি কান্না করার পরে হঠাৎ করে কয়েকদিন পরে আব্দুল মুত্তালিবের চোখে পানি। আব্দুল মুত্তালিব এবার আবু তালেবকে ডেকে ডেকে বলে, কইরা আবু তালেব, আয় জলদি আমার কাছে চলে আয়। আবু তালেব যখন আসে, আবু তালেবকে ডেকে ডেকে বলে, আবু তালেব, আমি জানি আমার এতগুলো সন্তানের মধ্য থেকে কেউ আমার নাতি মুহাম্মদকে ভালোবাসবে না। আমার দিল বলে, আমার মন বলে, তুই আবু তালেব আমার নাতি মুহাম্মদকে ভালোবাসা আগলায়া সন্তানের মতো রাখবি। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব এতগুলো সন্তান থাকা সত্ত্বেও কাউকে দায়িত্ব দেয় না। এবার আব্দুল মুত্তালিব আবু তালেবকে বলে, রে সন্তান, আমার সময় শেষ হয়ে গিয়েছে, আমিও মারা যাব, আমিও চলে যাব। ওরে আব্দুল মুত্তালিব, আবু তালেব, আমার নাতিটাকে দেখা রাখো, আমার নাতির মা নাই, আমার নাতির বাবা নাই, আমার নাতির ভাই নাই, আমার নাতির বোন নাই, আমার নাতি একা, আমার নাতিটাকে দেখা রাখো। ওয়াদা দে বাবা, ওয়াদা দে, আমার মুহাম্মদকে সন্তানের মতো দেখা রাখবি, তাইলে আমি আব্দুল মুত্তালিব তোর জন্য দোয়া দিয়ে দেব। সুবহানাল্লাহ। আরো জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে যাওয়ার পরে হঠাৎ করে তার দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে আলাদা হয়ে গেল। একা রাসূল, বাবা নাই, মা নাই, দাদা আব্দুল মুত্তালিবও চলে গেল। এবার আছে আবু তালেব। কয়জন? জোরে বলেন কয়জন? একজন গার্জেন নিয়ে আছে। একজন গার্জেন নিয়ে থাকার পরে আবু তালেব একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহকে একাধারে লাগাতার 45 বছর সন্তানের মতো লালন পালন করেছে। আরো জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? চলবে আর একটু? কালেকশনের জন্য তো ই দিয়ে দিয়েছে, আরেকটু চলবে? তাহলে কয় বছর লালন পালন করলো? এই যে বাজান কানছে, ওই ভাই কানছে, এই বাজান কানছে, আপনাদের চোখে কেন পানি আসে না? আমি আগেই বলছি, চেহারা আমার চোখ থেকে অন্য দিকে গেলে আপনার চোখে পানি আসবে না। মনোযোগ দিয়ে শুনতে হবে রাসূলের সিরাত। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। কোরআন তেলাওয়াত আবু জাহালও শুনছে, ওমরও শুনেছে। আমি এটাই বোঝাইতে চাচ্ছি, মনোযোগ দিয়ে শুনতে হবে, আল্লাহকে খুশি করার জন্য শুনতে হবে, তবেই সে আপনার হেদায়েত নসিব আসবে। চিল্লায় বলেন ঠিক কি না? এবার গভীর মনোযোগ একটু আমার দিকে তাকান। আবু তালেবকে দিয়ে দিলেন। এবার আব্দুল মুত্তালিব চলে গেলেন। চলে যাওয়ার পরে দিলটা আর একটু নরম করে দেন, আর 10টা মিনিট সময় আমাকে দেন, আর একটু দিলটা নরম করে দেন। আবু তালেব ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহকে এত ভালোবাসে, এত মোহাব্বত করে, বাসায় বোঝানো যাবে না, বাসা দিয়ে বলে শেষ করা যাবে না। আবু তালেব হঠাৎ করে একদিন সিরিয়ায় ব্যবসা করার জন্য যায়। ব্যবসা করার জন্য যখন যায়, এবার ওই রাস্তার মধ্যে একজন রাজা আছে, বাদশাহ আছে। ওই বাদশাহ হঠাৎ করে যখন দেখেছে আবু তালেব এই দিকে আসবে, একটা চিঠি দিলেন আবু তালেবের কাছে। আবু তালেব, তুমি যখন সিরিয়ায় ব্যবসা করার জন্য এই দিক দিয়া যাবা, তোমার কাফেলায় যতগুলো লোক থাকবে প্রত্যেকটা লোককে আমি দাওয়াত করলাম, প্রত্যেকটা লোক যেন আমি বাদশার বাড়িতে সবাই দাওয়াত খায়। মনে রেখো, মনে রেখো, ছোট থেকে ছোট্ট থেকে বড় পর্যন্ত তোমার কাফেলার একজন।